বালুরঘাটের সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের এবছর হীরক জয়ন্তী বর্ষ। এই ক্লাব হীরক জয়ন্তী বর্ষের কালীপুজোতে আজ একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্লাবের নিজস্ব সভাঘরে প্রবীণ নাগরিকদের সম্মাননা জ্ঞাপন ও আলোচনা সভার আয়োজন করল। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের সভাপতি অরিন্দম চক্রবর্তী। দক্ষিণ দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চ এই আলোচনা সভাটিকে পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করে। এদিনের সভায় প্রবীণ নাগরিকদের প্রত্যাহিক জীবনে বিভিন্ন সমস্যার বিষয়ে আলোচনার পাশাপাশি প্রবীণ নাগরিকদের এখনো সমাজে গুরুত্ব আছে এবং তারাও সমাজকে অনেক কিছু দিতে পারে সেই বিষয়ে আলোচনা হয়। এছাড়াও সরকারি ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধাগুলো তারা না জানার কারণে পায় না সেই বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি সমাজে সঙ্গীত এবং সংস্কৃতির একাল সেকাল নিয়ে একটা মনজ্ঞ আলোচনা হয়। আলোচনা সভায় দক্ষিণ দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পক্ষ থেকে মঞ্চের সভাপতি সরোজ কুমার কুণ্ডু, মঞ্চের প্রাক্তন সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য চঞ্চল কুমার শিকদার, মঞ্চের প্রাক্তন সভাপতি অরুণ কুমার সেন, বিশিষ্ট আইনজীবী প্রদীপ্ত কিরণ সরকার, লেখক ও সমাজসেবী কৃষ্ণপদ মণ্ডল, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব প্রদোষ মিত্র প্রমুখ ব্যক্তিরা বক্তব্য রাখেন। বালুরঘাট শহর ও শহরতলির বহু প্রবীণ নাগরিক ব্যক্তি আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করে আলোচনা সভাটিকে সাফল্যমণ্ডিত করে। আলোচনা সভাটি পরিচালনার পাশাপাশি সঞ্চালনা করেন সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের পুজো কমিটির সভাপতি দুর্গা শঙ্কর সাহা।
নমস্কার। সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের কালী পূজার হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আজ প্রবীণ নাগরিকদের নিয়ে একটি আলোচনা সভা এবং তাদের সম্মাননা প্রদানের একটি অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছিল। তাতে প্রবীণ নাগরিকদের সামাজিক সমস্যা, তার সমাধান এবং আইনি কী কী সহায়তা তারা পেতে পারে, চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে তারা কী কী পরিষেবা পেতে পারে, এইসব বিষয়ে আলোচনা, তাদের সমাজের প্রতি কতটা দায়বদ্ধতা, সমাজকে তারা কতটা দিতে পারে, এইসব বিষয়ে বিভিন্ন ব্যক্তিবর্গগণ সমাজের, যেমন প্রবীণ নাগরিক মঞ্চের রাজ্য কমিটির সদস্য চঞ্চল শিকদার মহাশয়, প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের সভাপতি স্বরাজ কুণ্ডু, প্রাক্তন সভাপতি অরুণ সেন, আইনি পরিষেবা দায়ক প্রদীপ্ত কিরণ সরকার, নাট্য ব্যক্তিত্ব, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব প্রদোষ মিত্র এবং বিশিষ্ট সাহিত্যিক এবং সমাজসেবী কৃষ্ণপদ মণ্ডল তাদের মূল্যবান বক্তব্য রাখেন। আমি এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাব সভাপতি অরিন্দম চক্রবর্তী। আমি সঞ্চালনার কাজ করি। আমি এইবারের পূজায় আমি পূজা কমিটির সভাপতি এবং সমগ্র অনুষ্ঠানটি আমি পরিচালনা করি এবং আজ অনেক প্রবীণ নাগরিক ব্যক্তিবর্গগণ এই অনুষ্ঠানে এসে তারা আলোচনা অংশগ্রহণ করেন এবং তারা অনেক সমৃদ্ধ হন।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম দুর্গাশঙ্কর সাহা। আমি বালুরঘাট সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের এবারের পূজা কমিটির সভাপতি।
সেই ব্যাপারে কিন্তু আইনি পদক্ষেপ নিতে পারেন। খুব সহজেই এসডিওর কাছে বা বিএলওর কাছে গিয়ে তার সমস্যার কথা লিখিত জানাতে হবে।
যে কাহিনী মানুষের মনে দোলা দেয়, সেইগুলোই সেই জন্যই নাটকগুলো উপজীব্য হয় এবং বেঁচে থাকে। যার জন্য এ বাংলাদেশ বলে একটি নাটক।
সবাই হেলথ চেক আপ করতে পারে।
প্রথম প্রথম শনিবার, তৃতীয় শনিবার, এটা বলে দেন।
প্রথম শনিবার এবং দ্বিতীয় তৃতীয় শনিবার।
তৃতীয় শনিবার।